আজকে আবার চলে আসলাম তোমাদের জন্য একটি ই-কমার্সের ভিডিও নিয়ে। তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছো যে দিদি কোন প্ল্যাটফর্মে কোন ধরনের প্রোডাক্ট সেল করলে বেশি ভালো হয় বা কোন প্ল্যাটফর্ম কী রকম বেনিফিট আছে, তো সেটাই জানার জন্য তোমরা আমার কাছে অনেকেই কমেন্ট করেছো। তো আজকে ভিডিওটি এই বিষয় নিয়ে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। হাই, আমি MAMONI BISWAS। যারা আমার এই ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখছো, ঠিক তাদের মতনই আমিও একজন ই-কমার্স সেলার। আজ পর্যন্ত যতগুলো তোমাদেরকে ইনফরমেশন আমি শেয়ার করেছি, সবগুলোই আমার নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে জানিয়েছি। কারণ আমি চাই যে আমি যেসব প্রবলেমের সম্মুখীন হয়েছি যাতে তোমরা সেসব প্রবলেমের সম্মুখীন না হও। তো চলো এবার মেইন টপিকে আসা যাক। তো এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে অনলাইন যে বিজনেসটা আমরা করব, এখন অনলাইন প্ল্যাটফর্ম প্রচুর আছে। তো তার মধ্যে আমরা হাতে গোনা কয়েকটা প্ল্যাটফর্মে সবাই কাজ করছে এবং আমরা খুব নামগুলোর সঙ্গে পরিচিত আছি। তো সেগুলো হচ্ছে Amazon, Flipkart, Meesho, Myntra, এরকম প্ল্যাটফর্ম আছে, আমরা এখন কাজ করছি। আমি বেসিক্যালি এখন তিনটে প্ল্যাটফর্মে কাজ করছি, Amazon, Flipkart আর Meesho। এবার তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে দিদি কোন প্ল্যাটফর্মে কোন ধরনের প্রোডাক্ট সেল করলে বেশি ভালো হয় বা কোন প্ল্যাটফর্মের কীরকম বেনিফিট আছে, এগুলো আমার কাছে জানতে চেয়েছো। আজকে যে তিনটে প্ল্যাটফর্ম নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি তার মধ্যে হচ্ছে প্রথম Amazon। তো Amazon হচ্ছে ইলেকট্রনিক্স প্রোডাক্টের জন্য ফেমাস, Flipkart হোম অ্যান্ড কিচেনের জন্য ফেমাস, আর Meesho হচ্ছে ক্লথের জন্য ফেমাস। তার মানে কি অন্যান্য প্ল্যাটফর্মে বাকি প্রোডাক্টগুলো পাওয়া যায় না? অবশ্যই তোমাদেরকে একটু ডিটেলসে বলি।
চলো এবার পাওয়া যায়।
Amazon প্ল্যাটফর্মটা হচ্ছে কোন ধরনের প্ল্যাটফর্ম। Amazon প্ল্যাটফর্মটা হচ্ছে তুমি ধরে নাও একটা নামি দামি শপিং মলে গেছো, সেই শপিং মলে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড অনেক শপ থাকে। সেই শপিং মলে গেলে প্রায়ই তুমি যে ব্র্যান্ডগুলো চাইছো সেই ব্র্যান্ডগুলো পেয়ে যাবে। এইরকম হচ্ছে একটা Amazon platform. Amazon প্ল্যাটফর্মে তুমি ওখানটায় প্রিমিয়াম, ব্র্যান্ডেড এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবে, আর সেখানটায় কিন্তু কোনো ডুপ্লিসিটির কোনো অপশান নেই। Amazon প্ল্যাটফর্মটা এরকম একটা প্ল্যাটফর্ম। এবার চলে আসলাম Flipkart। ফ্লিপকার্টটা ধরো তুমি একটা বড় শহরে গেছো, বড় শহরে একটা বড় বাজার হয় যেখানটায় ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব ধরনের কিন্তু তুমি দোকান দেখতে পাবে, শপ দেখতে পাবে। সেই শপে তুমি ব্র্যান্ডেড জিনিস কিনলে ব্র্যান্ডেড কিনবে, জেনারিক প্রোডাক্ট ইচ্ছে হলে জেনারিক প্রোডাক্ট কিনলে সেটা তুমি তোমার মতন করে কিনতে পারবে। এটা হচ্ছে ফ্লিপকার্ট প্ল্যাটফর্ম। আর এবার চলে আসলাম মেশো। মেশো হচ্ছে আমরা খুব সাধারণ পাতি ভাষায় বলতে গেলে যেটা আমরা বুঝি একদম লোকাল মার্কেট, মানে ফুটপাত, যেখানটায় একদম কম দামের মধ্যে সব প্রোডাক্ট কেনে। হ্যাঁ, 200 টাকা, 300 টাকা, 400 টাকা। এবার তোমাদেরকে একটু বলি যে তোমরা যারা ভাবছো মেশোতে সেল করবে, তো তারা একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের প্রোডাক্টের দাম যেন 400 টাকার ওপরে না যায়। আশা করছি তোমাদের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আমার এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। তো এবার তোমাদেরকে নিজেদেরকেই ঠিক করতে হবে যে তোমার প্রোডাক্টগুলো তোমরা কোন প্ল্যাটফর্মে বিক্রি করবে, কারণ আমি তো সবারই প্রোডাক্ট সম্বন্ধে জানি না যে কে কী প্রোডাক্ট সেল করছো বা করবে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটা জানা ছিল ততটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আর মনে হয় যে তোমাদের ই-কমার্স বিজনেসে উপকার এসে থাকবে, তাহলে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।